Hello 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 check hello check hello hello
Hello hello hello hello check hello check hello hello
hello hello check hello check hello
hello hello check hello check hello
hello hello hello hello check
hello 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 check
hello check hello.
hello check hello.
তো আমরা মোবাইল ফোনটা ফোনটা দেখতেছি টেবিলের উপরে রাখছি।
তো আমরা
Hello hello check hello check hello check hello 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 hello.
hello hello check hello check hello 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 hello.
এই মোবাইল ফোনটা আমরা Microphone বানাইছি বানাইছি ঠিক আছে।
এই মোবাইল ফোনটা আমরা মাইক্রোফোন বানাই, ঠিক আছে?
আমরা আমরা অর্থাৎ অর্থাৎ আমাদের এই মোবাইল ফোনের ভিতর দিয়ে কথা যাবে বক্সে, ঠিক আছে।
অর্থাৎ
আপনারা এই মোবাইল ফোনটা মাইক্রোফোন বানাইতে পারবেন। যে কোনো ধরনের মোবাইল আপনারা মাইক্রোফোন কিভাবে বানাবেন এই বিষয়টা জানতে হলে, বুঝতে হলে, শিখতে হলে তাহলে ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন, নইলে বুঝতে পারবেন না। মোবাইল ফোনটা মাইক্রোফোন বানাইয়া আমরা সাউন্ড, যে কোনো ধরনের সাউন্ড সিস্টেমের প্রোগ্রাম চালাবো। আপনার কমপক্ষে আপনার আর দশ গজ বিশ গজ ফাঁকে থেকে সাউন্ড টানবে। এই মোবাইল ফোন বানাবো মাইক্রোফোন আর সাউন্ড সিস্টেমের সেট অথবা মিক্সার কানেক্ট করে, সাউন্ড সিস্টেম কানেক্ট করে যে কোনো ধরনের প্রোগ্রাম চালাইতে পারবে। তো আমি প্রথমেই আমরা দেখাই, ঠিক আছে। প্রথমে আমরা কেবলের মাধ্যমে দেখাবো, সরি হ্যাঁ কেবলের মাধ্যমে আমরা আমরা ভিডিওর শেষে দেখাই দিব কোন সফটওয়্যার দিয়ে আমরা কাজটা করব, ঠিক আছে। তো আমরা কেবলটা কানেক্ট করে নিলাম, এই আমি সেটটা অন করে নিলাম, ঠিক আছে। অন করার পর তো আমরা এই যে এই সফটওয়্যারটার ভিতরে ঢুকবো, ঠিক আছে। মাইক্রোফোন লেখা, ঠিক আছে। এই সফটওয়্যারটা ঢোকার পর তো আমরা এই যে মাঝখানে টিপ দেওয়ার পরে এই যে নোটিফিকেশন আসবে, নোটিফিকেশন আসলে মনে করলেন যে কানেক্ট হয়ে গেছে। তো এখানে প্রথম চাপ দিলে কিন্তু আপনার কিছু অ্যালাউ চাবে, ঠিক আছে। অ্যালাউগুলা দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমরা hello hello
তো আমরা hello hello
দেখেন, hello
দেখেন hello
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 hello.
তো আমি এই এই আপনার পাঁচ গজ দশ গজ
তো আমি এই আপনার পাঁচ গজ
দশ গজ ফাঁকে দিকে কথাগুলো কিন্তু টানে, ঠিক আছে।
দশ গজ ফাঁকে দিয়ে কথাগুলো কিন্তু টানে, ঠিক আছে?
তো এইভাবে আপনারা
তো এইভাবে আপনার
আপনার আপনার মোবাইল ফোনটা মাইক্রোফোন বানাইতে পারবেন।
আপনার মোবাইল ফোনটা মাইক্রোফোন বানাইতে পারবেন।
তো আমাদের আমাদের কিন্তু বক্সটা বক্সটা কিন্তু কাছেই, বক্সটা কিন্তু আপনার একদম বক্সটা একদম একদম কাছে, ঠিক আছে?
তো আমাদের আমাদের কিন্তু বক্সটা বক্সটা কিন্তু কাছে, বক্সটা কিন্তু আপনার
তো কথাগুলো আবার এই বক্সের কথাগুলো আবার মাইক্রোফোনটা ঢুকে, মোবাইলের মাইক্রোফোন দেয়, এই কারণে এক কথা দুইবার হইতাছে। তো আমরা যারা যেগুলা মাউথ পিস ব্যবহার করি সাউন্ড সিস্টেমের অথবা সবার মধ্যে ওয়াজ বা ফিল্মের মধ্যে, অনেকেই বলে আপনার পাঁচ হাত দশ হাত ফাঁকে থেকে এক গজ ফাঁকে থেকে কেন টানে না সাউন্ড? আসলেই টানে না। আপনারা যদি কথাটা এক হাত অথবা পাঁচ হাত ফাঁকে থেকে টানে, তাহলে আপনারা যে মাইকে দেয়া অথবা স্পিকার দেয়া যে সাউন্ডটা আসতেছে, ওই সাউন্ডটা আবার রিপেলে ঢুকবো। রিপেলে ঢুকলে কিন্তু আপনার প্রোগ্রাম চলবো না, ঠিক আছে? তো এই যে মোবাইলে আমরা মোবাইলটা মাইক্রোফোন বানাইছি, কিন্তু আমরা এই মোবাইলের মোবাইল মোবাইলে কিন্তু আপনার মোবাইলের মাইক্রোফোনটার সাউন্ড কিন্তু আপনার পাঁচ গজ দশ গজের ফাঁকে থেকে কথা টাইনে নেয়। টাইনে নিলে কী হবো, কিন্তু আপনার ওই যে স্পিকারের যে সাউন্ড, মাইকের সাউন্ড যেমন মোবাইলটা ঢুকে, এই হলো বড় সমস্যা, ঠিক আছে? তারপরও যারা আপনার কম সাউন্ড দেয়া ফাঁকে থেকে কথা বলতে চান, তারা এইভাবে করতে পারবেন মোবাইল দেয়া মাইক্রোফোন বানাইয়া। তো আপনার এই যে এটা করলো আমরা কেবলের মাধ্যমে, কেবলের মাধ্যমে করতে পারবেন, আবার এই যে ব্লুটুথের মাধ্যমে করতে পারবেন। এটা আমি বাদ দিয়ে দিলাম। তো এবার আমরা ব্লুটুথ কানেক্ট করব, এই যে ব্লুটুথ।
F M mode.
তো এখন আমরা ব্লুটুথ কানেক্ট করলাম, হ্যাঁ
Line in mode. Bluetooth mode.
হ্যাঁ Connected হয়ে গেছে।
Connected.
Microphone এই নোটিফিকেশন আসছে, হ্যালো হ্যালো হ্যালো। তো এভাবে আপনারা তো এখান থেকে এবার সাউন্ড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো। তো আমাদের স্পিকার কিন্তু একদম কাছেই, এই কারণে আপনার সাউন্ড আপনার এক এক কথা দুইবার হইতেছে। তো এখান থেকে আপনারা এই যে এখান থেকে আপনার এখান থেকে আপনারা যে কাজটি করতে পারবেন, এটা আপনার কথাটা এক সেকেন্ড অথবা দুই সেকেন্ড পরে যাবে, এরকম করতে পারবেন, ঠিক আছে? তো আমি এই আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে এই যে মাইক্রোফোন মাইক্রোফোন এটা লিখে সার্চ করবেন প্লে স্টোরে। সার্চ করার পর এই সফটওয়্যারটা নামাই নেবেন, এই যে সফটওয়্যারটা, ঠিক আছে? এই সফটওয়্যারটা নামাইলেই চলবে, ঠিক আছে? তো তারপর আপনার সফটওয়্যারের ভিতরে যাবেন, যাওয়ার পর তো আপনারা কি করবেন, এই যে আমরা সফটওয়্যারের ভিতরে যাইয়া, হ্যাঁ এখানে বড় জোরে আপনার এলাও দিতে হইব, এখানে চাপ দিলেই এলাও চাবে, এলাওগুলা দিয়ে দিবেন, তাই আপনার মাইক্রোফোনটা কানেক্ট হয়ে যাবে অবশ্যই। অথবা এই আপনার সাউন্ড সিস্টেম সেটের অথবা ব্লুটুথ কানেক্ট থাকতে হইব, নইলে কিন্তু হবে না।
করে আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার অ্যালাউ দেওয়ার পর পরে আপনারা এখানে চাপ দিয়ে কথা বলতে পারবেন, ঠিক আছে? এইভাবে মূলত এই সফটওয়্যারটা কাজ করে। কিন্তু আপনার এটা কিন্তু সাউন্ড কিন্তু আপনার কমপক্ষে দশ গজ পাঁচ গজ ফাঁকে থেকে সাউন্ড টানবে। টানলে কি হবো, আপনার দেখা গেছে যে আপনার একটু বেশি সাউন্ড দিলে স্পিকারের সাউন্ড আবার এই মোবাইলের ভিতর দিয়ে ঢুকবো। তাহলে জিনিসটা কি হলো, কথাটা এক কথা তিন চারবার হবো আর কি, ঠিক আছে? মানে আপনি কথা বললেন, আপনার কথাও ঢুকলো, আবার স্পিকার যে আপনার স্পিকার অথবা মাইক ব্যবহার করবেন ওই ওইগুলোর কথা আবার মোবাইলে ঢুকবো, ঠিক আছে? এই কারণেই আপনার যারা বলে সাউন্ড কেন তিন হাত পাঁচ হাত সাত হাত ফাঁকে থেকে সাউন্ড টানে না, অতিরিক্ত দূরে থেকে সাউন্ড টানলে কিন্তু আবার যে ওই কথাই এই সাউন্ড সিস্টেমের কথা যে আবার মাইক্রোফোনের ভিতর দিয়ে ঢুকবো, এটা কেউ আর কল্পনা করে না, ঠিক আছে? অতিরিক্ত যে কোনো জিনিস বেশি খাওয়া ভালো না, কম খাওয়া ভালো, ঠিক আছে? তো আমাদের ওয়াজ মাহফিলে আপনার এক বিঘা অথবা দুই বিঘার মধ্যে সাউন্ড টানে ওইগুলো Microphone সবচাইতে ভালো। আপনার ওইগুলোর মধ্যে আপনার বক্তারা একটু ঠেকায় কওয়ার চেষ্টা করবেন। অনেক ধরনের বক্তা আছে বলে কয় ফাঁকে থেকে সাউন্ড টানে না, ফাঁকের থেকে সাউন্ড টানার মাইক্রোফোনও পাওয়া যায়, কিন্তু ওইগুলো ব্যবহার করলে সাউন্ড সিস্টেম আপনার সাউন্ড হয়ে যায় চিকন কর্কাশ। আর যেগুলো ভালো মানের Microphone আমরা সাউন্ড সিস্টেম ব্যবহার করি ওইগুলো সাউন্ডটা হয় মিষ্টি, আপনি একটু কাছে থেকে বলো সাউন্ডটা মিষ্টি হয়, ফাঁকের থেকে টানে না, ঠিক আছে? আর বাহিরের কোনো নয়েজ টানে না, ঠিক আছে? আর এইগুলো এই যে মোবাইল ফোনটা দেখাইলাম আমি, এই আপনার দশ গজের মধ্যে যত কথাবার্তা হয়েছে সবগুলা এই মোবাইলটা ঢুকবো, ঢুককে আবার স্পিকারে যাবো, তাহলে জিনিসটা কী হলো, আবার স্পিকারের কথা যাবো রিফেল আবার ওটাও ঢুকবো, ঠিক আছে? এই কারণে অতিরিক্ত কোনো জিনিস ভালো না, ঠিক আছে? এইভাবে আপনারা ব্লুটুথ দিয়ে চালাইতে পারবেন, যে কোনো সেট দিয়েও চালাইতে পারবেন, অথবা কম্পিউটার বক্স দিয়েও চালাইতে পারবেন, যে কোনো ধরনের বক্স দেয় এরকম মোবাইল ফোন আপনারা কি করতে পারবেন, Microphone বানাইয়া চালাইতে পারবেন, ঠিক আছে? Hello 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 hello
Hello. hello.